মেষ রাশির প্রথমত আর্থিক উন্নতি হবে, ইনকাম বাড়বে, একাধিক দিক থেকে অর্থ রোজগার আসবে। খাওয়া দাওয়া হিসাব মতন বা রুটিন মাফিক খাবেন এবং জলবাহিত সংক্রমণ থেকে সাবধানে থাকবেন। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। আজ আমি এই পর্বে আলোচনা করতে চলেছি জানুয়ারি দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন দিক থেকে ভালো হবে এবং কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা প্রভৃতি বিষয়ে কী কী পদক্ষেপ নেওয়া উচিত এবং কী কী পদক্ষেপ আপনাদের অ্যাভয়েড করা উচিত। সেই সাথে এই পর্বে থাকবে শুভ রং কী হবে এবং কী মহা উপায় পালন করবেন যাতে করে এই মাসে আরও ভালো করে থাকতে পারেন। আপনারা ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কোনো স্কিপ করে বা টেনে টেনে শুনতে যাবেন না। আলোচনাটি শুরু করার আগে আপনাদের বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান ক্লিক করে ভিডিওটিতে লাইক করে আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। চলুন তাহলে প্রথমে দেখে নেব জানুয়ারি দু হাজার পঁচিশের গ্রহের বিন্যাস কেমন থাকবে। সবার প্রথমে আলোচনা করব বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য দেখা হয় আপনার রাশি থেকে, ষষ্ঠ স্থান থেকে রোগ দেখা হয় আর দ্বাদশ স্থান থেকে রোগ মুক্তিকে দেখা হয়। আপনার রাশির অধিপতি হলো মঙ্গল। মঙ্গল বর্তমানে চতুর্থ ঘরে নিচস্থ অবস্থায় রয়েছে এবং ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ বুধ অষ্টম স্থানে অবস্থান করছে। এর ফলে জানুয়ারি মাসে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে খুব সজাগ থাকতে হবে। শারীরিক সমস্যা, স্কিনের সমস্যা, পাইলসের সমস্যায় আপনাদের ভোগাতে পারে। এর জন্য খাওয়া দাওয়ার নজর রাখতে হবে। এছাড়া জলবাহিত অসুখ হওয়ার প্রবল যোগ রয়েছে, সেদিকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দ্বাদশ স্থানে রাহু অবস্থান করছে। আবার দ্বাদশ স্থানের অধিপতি বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এর জন্য আপনাদের খুব সতর্ক থাকা প্রয়োজন। বৃহস্পতি আবার খুব তাড়াতাড়ি অসুখ সারিয়ে তুলবেন, কিন্তু সবথেকে শরীর স্বাস্থ্য ভালো থাকবে একুশে জানুয়ারির পর থেকে। তখন মঙ্গল তৃতীয় স্থানে অবস্থান করবে। তার আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রেখে চলতে হবে। এই সময় আগুন, ইলেকট্রিক, রাস্তাঘাট, ধারালো অস্ত্র থেকে সাবধানে থাকতে হবে, কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
এরপর আলোচনা করব আর্থিক ভাগ্য কেমন যাবে। অর্থভাগ্য দেখা হয় দ্বিতীয় ভাব থেকে, আর দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র একাদশ ঘরে অবস্থান করছে। এটা সফলতার ঘর। এখানে শুক্র মালব্য নামক রাজযোগ তৈরি করেছে এবং শনির সাথে অবস্থান করছে। এটা অত্যন্ত ভালো যোগ। আবার অর্থস্থানেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এর ফলে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আর্থিক উন্নতির যোগ শুরু হবে। অনেক সমস্যার সমাধানও খুঁজে পাবেন এই মাসে। প্রথমত অর্থ আসবে একাধিক সোর্স থেকে, অর্থ আসবে এবং আটকে থাকা অর্থ পেয়ে যাবেন। লিখে রাখুন, যা যা বললাম সব মিলে যাবে। দ্বিতীয় ভাব থেকে আর কি দেখা হয় জানেন? এই দ্বিতীয় ভাব থেকে জানা যায় আপনার বাকশক্তি কেমন থাকবে, অর্থাৎ সকলের সাথে কেমন কথাবার্তা বলবেন। যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি শুক্রের পজিশন ভালো থাকার কারণে আপনার কথাবার্তা এবং অ্যাটিটিউডের জন্য প্রচুর মানুষের মন জয় করতে পারবেন এবং তাদের কাছ থেকে আর্থিক লাভ পেতে পারেন, তাদের কাছ থেকে বড় কোনো অর্ডার পেতে পারেন। তাই সার্বিকভাবে বলা যেতে পারে অর্থভাগ্য যথেষ্ট ভালো যাবে। এরপর আলোচনা করব পারিবারিক কিংবা পরিবার পরিস্থিতি কেমন যাবে। পরিবার দেখা হয় চতুর্থ ভাব থেকে। এই চতুর্থ ভাবের অধিপতি হলো চন্দ্র। চন্দ্র প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে থাকে, আর চতুর্থ স্থানে বর্তমানে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। মঙ্গল একুশ তারিখ পর্যন্ত থাকবে। চতুর্থ স্থানে মঙ্গল থাকার জন্য পারিবারিক দিক থেকে সজাগ ও সচেতন থাকার পরামর্শ দেব। প্রচুর গুপ্তশত্রু তৈরি হবে, আপনার পেছনে পলিটিক্স হতে পারে। জমি সংক্রান্ত বিষয়ে লিটিগেশন থাকার জন্য শত্রুরা মাথাচাড়া দিতে পারে, সেই সাথে কোনো চক্রান্ত করে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। এই কারণে একুশে জানুয়ারি পর্যন্ত আপনাদেরকে সাবধানে থাকার পরামর্শ দিলাম। একুশে জানুয়ারির পর মঙ্গল যখন তৃতীয় প্রবেশ করবে তখন পারিবারিক পরিস্থিতি ভালো থাকবে, মায়ের সাপোর্ট থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বাকি আরও যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেটাও ঠিক হয়ে যাবে। এরপর আলোচনা করব বিদ্যাশিক্ষা কেমন যাবে। বিদ্যাশিক্ষা দেখা হয় পঞ্চম ভাব থেকে। চতুর্থ ভাব থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা দেখা হয়। চতুর্থ ভাব থেকে স্নাতক লেভেল পর্যন্ত বিদ্যাশিক্ষা দেখা হয়। পঞ্চম ভাব থেকে দেখা হয় টেকনিক্যাল প্রফেশনাল কোর্স এবং নবম ভাব থেকে দেখা হয় উচ্চশিক্ষা। এখানে চতুর্থ স্থানের বিষয় আগেই বলেছি, মঙ্গলের পজিশন খুব একটা ভালো নয়, তাই যারা দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিদ্যার্থী আছেন তাদের শারীরিক অসুস্থতা থাকতে পারে, রাগ বাড়তে পারে, মানসিক অবস্থা ভালো থাকবে না, পড়ায় মন বসবে না, কোনো কিছু চাহিদা বাড়তে পারে, সেই সাথে কারোর সাথে মুখে মুখে তর্ক করা এই রকম সমস্যা চলবে। তাই একুশে জানুয়ারির আগে পর্যন্ত এই বিষয় থেকে সচেতন থাকতে হবে। এরপর আলোচনা করব পঞ্চম স্থান নিয়ে। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ রবি, সে বর্তমানে ভাগ্যস্থানে রয়েছে। অতএব যারা টেকনিক্যাল প্রফেশনাল কোর্স করছেন তাদের ভাগ্য ভালো যাবে, আর যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন তাদেরও ভালো যাবে। এই মাসে কেরিয়ারে সফলতা আসবে, সেই সাথে পিতামাতার সাপোর্ট পাবেন। কেউ যদি ভাবেন বাইরে গিয়ে পড়াশোনা করব, তাদেরও ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবারে আলোচনা করব উচ্চশিক্ষা নিয়ে। উচ্চশিক্ষা নবম ভাব থেকে দেখি, নবম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে। এর ফলে কেরিয়ারের যোগ, স্টাইপেন্ড পাওয়ার যোগও থাকবে। আর যারা পিএইচডি রিসার্চের সাথে যুক্ত আছেন তাদের সার্টিফিকেট পাওয়া, টিচারের গাইড পাওয়া, এই ধরনের যোগ থাকছে। এই শুভ যোগ থাকছে জানুয়ারি মাসের চোদ্দো তারিখের আগে পর্যন্ত। এরপর আলোচনা করব সন্তান ভাগ্য কেমন যাবে। সন্তান ভাগ্য দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম স্থানের অধিপতি রবি নবম স্থানে বর্তমানে অবস্থান করছে। এর ফলে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের ভাগ্য যথেষ্ট ভালো থাকবে, সন্তানের career, পড়াশোনা যথেষ্ট উন্নতি হবে। এছাড়া আঠেরো বছরের ঊর্ধ্বে সন্তান থাকলে তার পড়াশোনা ও কেরিয়ারে উন্নতি হবে এবং চাকরি প্রাপ্তি হতে পারে। এছাড়া বিবাহযোগ্য থাকলে বিবাহ ফাইনাল হতে পারে। আর যাদের সন্তান হয়নি তাদের চোদ্দো তারিখের পর থেকে সন্তান নেওয়ার প্রবল যোগ শুরু হবে। এই সময়টা অত্যন্ত শুভযোগ বলে ধরা হচ্ছে। অতএব সন্তানের সাথে আপনার সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে। এরপর আলোচনা করব প্রেম ভাগ্য কেমন যাবে। প্রেমের ক্ষেত্রেও পঞ্চম স্থান থেকে দেখা হয়, এর অধিপতি গ্রহ নবম স্থানে বসে আছে। এর ফলে প্রেমে ইগো আসবে, লাভ ম্যারেজ হতে পারে এবং কেউ মেনে না নিলেও বাবা মেনে নেবে, এই রকমও যোগ দেখাচ্ছে। এছাড়া আপনার পার্টনারের কেরিয়ারের উন্নতি হবে। আর যাদের প্রেম নেই তাদের প্রেমের অফার আসার যোগ থাকছে এবং এই প্রেম জানুয়ারি মাসেই একসেপ্ট হবে। এরপর আলোচনা করব দাম্পত্য জীবন কেমন যাবে।
বিবাহিত জীবন দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র একাদশ স্থানে অবস্থান করছে এবং মালব্য রাজযোগ তৈরি করেছে এবং শনির সাথে শুক্র অবস্থান করছে। এই কারণে বিবাহিত জীবন যথেষ্ট ভালো যেতে চলেছে। অনেক দিন পর এই শুভযোগ বিবাহিত জীবনে থাকছে। এর জন্য আপনাদের দীর্ঘদিনের দাম্পত্য জীবনে যা কিছু সমস্যা চলেছিল সব ঠিকঠাক হয়ে যাবে। সেই সাথে আপনারা দ্বিতীয় সন্তানের জন্য যে প্ল্যান করছেন সেটা যেমন সফলতা পাবেন, এর পাশাপাশি স্বামী বা স্ত্রীর কেরিয়ারেও যথেষ্ট ভালো যোগ রয়েছে। আর যাদের বিবাহ হয়নি তাদের চোদ্দো তারিখের পর বিবাহ ফাইনাল হয়ে যাবে। এর কারণ হলো রবি যখন দশম ঘরে প্রবেশ করবে এবং এর উপর বৃহস্পতির দৃষ্টি পড়বে, সেই সময়ই ফাইনাল হবে। এরপর আলোচনা করব চাকরি বা career কেমন যাবে। চাকরি বা career দেখা হয় দশম স্থান থেকে। দশম স্থানের অধিপতি শনিদেব একাদশ স্থানে অবস্থান করছে। শনি এখানে শশ নামক রাজযোগ তৈরি করেছেন। সেখানে আবার শত্রু সেখানে আবার শুক্র অবস্থান করছে। এর ফলে কেরিয়ারের কারণে আর্থিক উন্নতি হবে, চাকরিতে প্রমোশন পেতে পারেন, বেতন বৃদ্ধি হবে। যারা চাইছেন চাকরি পরিবর্তন করতে তাদের চাকরি পরিবর্তন করতে পারবেন। যাদের চাকরি নেই তাদের চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া যারা প্রফেশনালে যুক্ত রয়েছেন বা সেলফ এমপ্লয়ি আছেন, যারা শেয়ারে অর্থ ইনভেস্ট করেন, এখান থেকেই তাদের রুজি রোজগার হয়, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতি হবে। এরপর আলোচনা করব ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা ক্ষেত্র দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তম স্থানের অধিপতি শুক্রের পজিশন যথেষ্ট ভালো রয়েছে। এর ফলে ব্যবসায়ীদের ক্ষেত্রে ফাটাফাটি যাবে। ব্যবসায়ী নির্দ্বিধায় অর্থ লগ্নি করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা থাকছে না। এই সময় ব্যবসা বাড়াতে পারেন, নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, নতুন ব্রাঞ্চ খুলতে পারেন, ব্যবসায়ী পার্টনার নিয়োগ করতে পারেন, লোন নিতে চাইলে লোন নিতে পারেন। কোথাও যদি টাকা পয়সা পড়ে থাকে সেটা আদায় করতে পারেন। এখন অর্থ রিকভার হয়ে যাবে, যেহেতু খুব ভালো সময় রয়েছে আপনাদের জন্য। অতএব সার্বিকভাবে বলা যেতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা অত্যন্ত ভালো যাবে। আমার এই আলোচনাটি আপনাদের ভালো লাগলে অন্যদের কাছে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন, তার সাথে বেল আইকনটিও অবশ্যই ক্লিক করবেন। এবারে আলোচনা করব এই মাসে শুভ রং কী থাকবে এবং মহামন্ত্র কী পাঠ করতে হবে।
চলুন তাহলে এই মাসে আপনাদের শুভ রং থাকছে নীল ও গোলাপি। এই রঙের পোশাক আপনারা যে কোনো শুভ কাজে পরে বেরোলে সফলতা অবশ্যই পাবেন। এর সাথে প্রতিদিন মা লক্ষ্মীর পুজো করবেন এবং স্ক্রিনে দেওয়া মন্ত্রটি তিন বেলা পাঠ করবেন, তাতে উন্নতির চরম শিখরে পৌঁছাবেন। আজ আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।